নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, লাগাতার বৃষ্টির জেরে দুর্ভোগের মুখে উত্তরবঙ্গবাসী। এদিকে সেইভাবে বৃষ্টির দেখা নেই দক্ষিণে, বর্ষার খামখেয়ালিপনায় ভুগছে পশ্চিমবাংলা। তবে আজ বৃহস্পতিবার রাত থেকে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে উত্তরবঙ্গে প্রবল বর্ষণের আশঙ্কা করা হচ্ছে। আগামী সপ্তাহের সোমবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা কমতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী একটি মৌসুমি অক্ষরেখা রাজস্থান থেকে শুরু করে জয়সলমীর, কোটা, শিবপুরী, ডালটনগঞ্জ হয়ে কাঁথি হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত ছড়িয়ে পড়েছে। তার জেরেই বৃহস্পতিবার থেকেই রাজ্যের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে আজ রাতে বৃষ্টির সম্ভাবনা অপেক্ষাকৃত বেশি থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল শুক্রবার বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। কলকাতাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিন কলকাতার আংশিক মেঘলা আকাশ থাকবে। বৃহস্পতিবার ও শুক্রবার বৃষ্টির সম্ভাবনা থাকলেও তা হালকা মাঝারি বৃষ্টি। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই বলে খবর। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিতে ভোগাবে সাধারণ মানুষকে। অপরদিকে উত্তরবঙ্গের উপরের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার প্রবল বর্ষণের সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ বৃহস্পতিবার রাতের দিকে আলিপুরদুয়ারে প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে। তাছাড়া আগামীকাল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল শুক্রবার দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহারে এবং জলপাইগুড়ি কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। আগামী সপ্তাহে সোমবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে উত্তরবঙ্গে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল শুক্রবার অর্থাৎ 12ই জুলাই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন হতে চলেছে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো 13 তারিখ, 14 তারিখ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আপনার এলাকার সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আজ 11ই জুলাই আমরা যদি অন স্ক্রিনে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষ সহ বাংলাদেশ, নেপাল, ভুটান প্রত্যেকটি জায়গাতে কিন্তু বর্ষার স্পেল কিন্তু পুরো দমে চলছে। তো আজ রাতের দিকে মূলত আমরা যদি দেখি কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে তাহলে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, নামখানা, প্রসেনগঞ্জ, হলদিয়া, কসবা, জয়নগর, মাঝিপুরে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালটা, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, সোনামুখী, বর্ধমান এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। আজ রাতের দিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদাহ, বনগাঁও, হাবড়া, চন্দ্রনগর, খড়দাহ, কলকাতাতে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। তাছাড়া এদিকে কাটোয়া, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, দুমকা, অমরপাড়া, জঙ্গিপুর, বহরমপুর, আজিমগঞ্জ, সাগরদিঘি, মুর্শিদাবাদ, গোকর্ণ, খড়গ্রাম, হরিহরপাড়া, বেলডাঙ্গা, নওদা, পলাশী এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া আমরা এখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদাহ, বারহাটি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি রাজমহল, সাহেবগঞ্জ, তারপরে গোরামপুর এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ইসলামপুর, দুই দিনাজপুরে দেখতে পাচ্ছি যে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং, কার্শিয়াং, নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, কালিম্পং, লাভা, টেন্ডু, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, শ্রীরামপুরে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আজ রাতের দিকে আমরা যদি লক্ষ্য করি বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, তোরা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুবরমপুর, শিলাহাট, শিলং, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, তারপরে খুলনা, লোহাগাড়া, যশোর, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে এবং জায়গায় জায়গায় ভারী বৃষ্টিরও পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল অর্থাৎ 12ই জুলাই শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আগামীকাল যদি আমরা লক্ষ্য করি তাহলে আগামীকাল কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, আরামবাগ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট, হলদিয়া, জলেশ্বর, বারিপদা, বালেশ্বর, বাদামপাহাড়, গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া। তারপরে আমরা এখানে যদি জুম ইন করি তাহলে দেখতে পাচ্ছি কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, উলুবেড়িয়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, দুমকা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বহরমপুর, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, পলাশী এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত হবে। তাছাড়া এদিকে ভাগলপুর, মালদাহ, তারপর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, তারপর আমরা দেখতে পাচ্ছি ওদলাবাড়ি, কালিম্পং এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে আমরা যদি লক্ষ্য করি ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, দিনহাটা, আলিপুরদুয়ার, শ্রীরামপুরে তাহলেও দেখতে পাচ্ছি যে আগামীকাল মাঝারি থেকে ভারী বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর আমরা দেখতে পাচ্ছি চর রাজীবপুর, তুরা, বাগমারা, মহাদেবপুর, বালুরঘাট, বগুড়া, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, জলেশ্বর, লোহাগাড়া, মহাদেবপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া লালমোহন, মতিরহাট, সাহিবগঞ্জ, সেই সঙ্গে সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, অমরপাড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফেও দেখছি বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী 13ই জুলাই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আপনাদেরকে এক এক করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আগামী আমরা যদি 13ই জুলাই শনিবার লক্ষ্য করি তাহলে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে আজ রাত থেকেই কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গ জুড়ে এবং কমবে ভ্যাপসা গরম। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামী শনিবার গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, বারিপদা, চাকুলিয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, কৃষ্ণনগর, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, মিহিজাম, দুমকা, নলহাটি, নৈহাটি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সাঁইথিয়া, বহরমপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, আজিমগঞ্জ, দিয়াগঞ্জ, ডোমকল, করিমপুর, মেহেরপুর, তেহট্ট এই জায়গাগুলোতে কিন্তু আগামী শনিবার কিন্তু বৃষ্টিপাত জারি থাকছে। মাঝারি মানে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাতের খুব একটা পরিবেশ দেখতে পাচ্ছি না। এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, মালদাহ সাইডে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম থাকবে। তাছাড়া উত্তরবঙ্গে যদি লক্ষ্য করি নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুরে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে যদি আমরা একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি, বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, মালদাহ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, পাবনা, মেহেরপুর, এদিকে শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, লকাই, কিশোরগঞ্জ, মদন, মৌলভীবাজার, শিলাহাট, বিষ্ণু, বহরমপুর, বাগমারা, শীতলকুচিতে আমরা দেখতে পাচ্ছি আগামী শনিবার বৃষ্টিপাতের দাপট অব্যাহত রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাতেরও পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।